বৈশাখ মাসে কতগুলি নিয়ম অবশ্যই মেনে চলা দরকার। নিয়মগুলি মানলে সংসারে ও ব্যক্তিগত জীবনে সুখ ও সমৃদ্ধির জোয়ার বয়ে যায়। প্রথমে হচ্ছে সূর্য উদয়ের আগে স্নান সেরে ফেলুন। স্নান করে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে জল নিবেদন করুন এবং আর্তকে অর্থ দান করুন। অভুক্তকে খাদ্য দিন। পাখিদের পান করার জন্য খোলা জায়গায় পাত্রে জল দিয়ে রাখুন। নিজের উপাসনা জায়গা প্রস্তুত রাখুন। বাড়ির বাইরে জলপূর্ণ পাত্র রেখে দিন। দহন দিনে দুর্গতদের ছাতা দান করুন। হিন্দু ধর্ম অনুসারে বৈশাখ পূর্ণিমায় ধর্মরাজের পুজো করা হয়। এই দিনে উপবাস রাখলে অকাল মৃত্যুর ভয় থেকে মুক্তি পান ভক্তরা। পৌরাণিক গ্রন্থ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ তার পরম বন্ধু সুদামাকে এই উপবাসের গুরুত্বের কথা বলেছেন। এই উপাসের প্রভাবে সুদামার দারিদ্র্য দূর হয়।